পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস টুয়েলভে পড়ো, অর্থাৎ ফোর্থ সেমিস্টারে উঠেছ, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ তোমাদের অনেক পূর্বেই রুটিন দিয়ে দিয়েছে। তোমরা জানো 12ই ফেব্রুয়ারি 2026 সালে তোমাদের ফোর্থ সেমিস্টার পরীক্ষা হবে এবং 21শে ফেব্রুয়ারি সকাল 10টার থেকে 12টা পর্যন্ত তোমাদের ইতিহাস পরীক্ষা হবে। তবে একটা আশঙ্কার কথা বলি, ইতিমধ্যে একটা সন্দেহ দানা বেঁধেছে যে তোমরা জানো 2026 সালে যেহেতু বিধানসভার ভোট আছে, এই বিধানসভার ভোট ফেব্রুয়ারি, মার্চ এপ্রিলে হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। কাজেই পরীক্ষা হয়তো এগোতে পারে, মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক দুটোই। কাজে সেক্ষেত্রে কিন্তু একটু রুটিনটা চেঞ্জ হওয়ার সম্ভাবনা থাকে। সম্ভাবনা থাকুক না থাকুক, হিসাব মতো 4 মাস বাকি আছে। আজকে 10ই অক্টোবর, 20 ফেব্রুয়ারি তোমাদের ইতিহাস পরীক্ষা, তার মধ্যে কালী পুজো, ভাইফোঁটা, জগদ্ধাত্রী পুজো আছে। কাজেই কিন্তু তবুও তোমরা কিন্তু পড়াশোনাটা বজায় রেখো, পড়াশোনাটা শুরু করে দাও। স্কুল তোমাদের বন্ধ থাকলেও সিলেবাস কিন্তু পুরো বইয়েরই হবে। দেখতেই পাচ্ছ ইতিহাস সিলেবাস 7খানা চ্যাপ্টার আছে, দেখতে পাচ্ছ তোমরা। আর আমরা পড়ার বিষয় পক্ষ থেকে তোমাদের ক্লাস 12 ফোর্থ সেমিস্টার হিস্ট্রির সিলেবাস এবং প্রশ্ন প্যাটার্ন দিয়ে দিয়েছি এবং ফার্স্ট এবং সেকেন্ড চ্যাপ্টারের আমরা অর্থাৎ ইউনিট 3 চ্যাপ্টার 1, ইউনিট 4-এর চ্যাপ্টার 1-এর আমরা সাজেশান দিয়ে দিয়েছি এবং ইউনিট 3-র চ্যাপ্টার 1-এর আমরা একাধিক নোট দিয়ে দিয়েছি এবং সেগুলো বুঝিয়ে দিয়েছি। আমরা আলিগড় আন্দোলন ও হিন্দু সমাজ ও দেশবিভাগের পরেতে ইউনিট 4-এ 4টে চ্যাপ্টার আছে, দেখতেই পাচ্ছ 19টা নাম্বার থাকবে এবং 3 নম্বরে একটা, 4 নম্বরে একটা এবং 8 নম্বরে লিখতে হবে, টোটাল 19 নম্বর। আমরা 3 আর 4 একসাথেই রেখেছি, কোনো আলাদা করে নিই। তা চলো আমরা শুরু করি। দেখতে পাচ্ছ এই আমরা সাজেশান দিয়ে দিয়েছিলাম, আমাদের ডিসক্রিপশন বক্সটা থেকে দেখে নিও। তা যাই হোক, আমরা প্রথম প্রশ্নটা শুরু করছি। দেখো, এটা খুব গুরুত্বপূর্ণ টিকা লেখো শুদ্ধি আন্দোলন। এই শুদ্ধি আন্দোলন ছিল ঊনবিংশ শতাব্দীর শেষ এবং বিংশ শতাব্দীর প্রথম দিকে ভারতে সংগঠিত একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় আন্দোলন। এই আন্দোলনের মূল উদ্দেশ্য ছিল যারা হিন্দু ধর্ম থেকে ধর্মান্তরিত হয়ে মুসলমান ধর্ম বা খ্রিস্ট ধর্মে ধর্মান্তরিত হয়েছে, তাদের পুনরায় হিন্দু ধর্মে ফিরিয়ে আনার জন্য যে আন্দোলন সংগঠিত হয়, ইতিহাসে তাই শুদ্ধি আন্দোলন নামে পরিচিত। এবং এই আন্দোলনের প্রাণপুরুষ ছিলেন আর্য সমাজের প্রতিষ্ঠাতা স্বামী দয়ানন্দ সরস্বতী। পরবর্তীকালে এই আন্দোলনকে আরও নতুন মাত্রায় বা উন্নততর মাত্রায় নিয়ে যান স্বামী শ্রদ্ধানন্দ।
অর্থাৎ দয়ানন্দ সরস্বতীর হাত ধরে এই শুদ্ধি আন্দোলন শুরু হলেও পরবর্তীকালে স্বামী শ্রদ্ধানন্দের মাধ্যমে এই আন্দোলন আরও শক্তিশালী হয়ে ওঠে। এবং শুদ্ধি কথাটির অর্থ হলো পবিত্রতা, অর্থাৎ যারা অন্য ধর্মে চলে গিয়েছিল তারা পুনরায় হিন্দু ধর্মে বা হিন্দু সমাজে ফিরে এসে তাদের পবিত্রতা রক্ষা করুক, এই ছিল এই ধর্মের মূল কথা। এবার দেখব শুদ্ধি আন্দোলনের মূল উদ্দেশ্যগুলি কী ছিল। ঐতিহাসিকগণ শুদ্ধি আন্দোলনের মূল লক্ষ্য বা উদ্দেশ্য সম্পর্কে যে বিষয়গুলির উপর গুরুত্ব আরোপ করেছেন তার কয়েকটা আমরা আলোচনা করলাম। প্রথম হচ্ছে ধর্মান্তরিত হিন্দুদের ফিরিয়ে আনা হিন্দু ধর্মে, অর্থাৎ যে কোনো কারণেই হোক, রাজনৈতিক কারণ হোক বা অর্থনৈতিক কারণ হোক, বিভিন্ন কারণে বা ধর্মীয় কারণেই হোক, বিভিন্ন কারণে ভারতীয় হিন্দুরা খ্রিস্ট ধর্ম বা মুসলমান ধর্ম বা ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন, তারা যাতে পুনরায় হিন্দু ধর্মে ফিরে আসে সেটাই ছিল কিন্তু এই আন্দোলনের অন্যতম লক্ষ্য। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে সামাজিক সংস্কার। শুদ্ধি আন্দোলন আরেকটা অন্যতম উদ্দেশ্য ছিল যে সমাজের যারা নিচু স্তরের মানুষ ছিলেন, যারা সাধারণত শিক্ষিত ছিলেন না, তাদের শিক্ষিত করে তোলা, শিক্ষিত করে তাদের সম্মানজনক অবস্থায় নিয়ে যাওয়া, যাতে তারা বুঝতে পারে তাদের মধ্যে যে সকল কুসংস্কারগুলো দানা বেঁধেছিল সেগুলো যাতে দূর হয়, প্লাস তাদের মধ্যে যাতে বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি গড়ে ওঠে, যার ফলে কিন্তু হিন্দু ধর্ম আরও উন্নততর হয়ে উঠতে পারে। তৃতীয়ত হচ্ছে হিন্দু ধর্মের মধ্যে ঐক্য রক্ষা। তা আর্য সমাজে বিশ্বাস করত যে এই যারা ধর্মান্তরিত হয়েছেন, অর্থাৎ হিন্দু ধর্ম থেকে অন্য ধর্ম চলে গেছেন, তাদের মধ্যে একটা বিভাজন তৈরি হয়েছে। অর্থাৎ তাই শুদ্ধি আন্দোলনে যারা মাধ্যমে যারা হিন্দু ধর্ম থেকে অন্য ধর্মে চলে গেছেন তাদের যদি ফিরিয়ে আনা যায় তাহলে এই হিন্দু ধর্মের ঐক্য ও সংহতি কিন্তু পুনরায় রক্ষা করা যাবে। চতুর্থ পয়েন্টটা দেখো, হিন্দু জাতীয়তাবাদ জাগানো। যে মুসলমান বা পরবর্তীকালে ব্রিটিশরা বা বিদেশি ধর্মের আগ্রাসনের বিরুদ্ধে ভারতের প্রাচীনতম যে ধর্ম, ভারতের প্রাচীনতম যে আত্মগরিমা বা গৌরব, সেগুলো ভারতীয়দের মধ্যে চেতনা জাগানো হয়েছিল হিন্দু ধর্মের অন্যতম বা শুদ্ধি আন্দোলনের অন্যতম উদ্দেশ্য। কাজেই আমরা বলতে পারি যে এই শুদ্ধি আন্দোলন ছিল হিন্দু সমাজের মধ্যে ঐক্য জাগিয়ে তোলা, যার ফলে এর মধ্যে হয়তো হিন্দু ও মুসলমানদের মধ্যে একটু বিভেদ সৃষ্টি হয় বা উত্তেজনা সৃষ্টি হয়, কিন্তু তবুও ভারতের ধর্মীয় জাগরণ বা সামাজিক আন্দোলনের ইতিহাসে এই আন্দোলন বা শুদ্ধি আন্দোলন কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ। দেখো তাহলে আমরা এটা কি পড়লাম, শুদ্ধি আন্দোলনের সূচনা পড়লাম। শুদ্ধি আন্দোলন কি জিনিসটা কি, কে গড়ে তুললো, স্বামী দয়ানন্দ সরস্বতী পরবর্তীকালে কে একে আরও নতুন মাত্রায় নিয়ে যায়, এর অর্থ কী, তারপর আমরা উদ্দেশ্য, চারটে উদ্দেশ্যের কথা বলেছি, তারপর কনক্লুশন অর্থাৎ ফলাফল বা তাৎপর্য।
পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকু। যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। তোমরা জানো আমরা পড়ার বিষয় পক্ষ থেকে হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি এবং এডুকেশনের আমরা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ অনুসারে সিলেবাস এবং প্রশ্ন প্যাটার্ন এবং সাজেশন এবং সেগুলো বুঝিয়ে দিই। যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। এছাড়া উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে তোমাদের জন্য যে গুরুত্বপূর্ণ নোটিফিকেশান দেওয়া হয় আমরা কিন্তু সাথে সাথে দিয়ে দিই, কারণ যাতে তোমরা জানতে পারো তোমাদের কি করতে হবে না করতে হবে। যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। বিল গেটসের কথাটা বলে শেষ করে, তিনি বলেছেন পরিশ্রম করো। তিনি অনেক মেধাবীকে ব্যর্থ হতে দেখেছেন কিন্তু কোনো পরিশ্রমীকে ব্যর্থ হতে দেখেনি। কাজেই সততার সাথে সঠিক পদ্ধতিতে পরিশ্রম করো, অবশ্যই জীবনে সফলতা আসবে। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই।